50 জন প্রার্থীকে টার্গেট করে কিলিং করা, এই ধরনের প্ল্যান আওয়ামী লীগের রয়েছে এবং এইভাবে নির্বাচন বানচালের চক্রান্ত তাদের রয়েছে।
সে হচ্ছে কাজী ইব্রাহিম, মানে রাজাকার, জিন্নাতের বংশের সন্তান কাজী ইব্রাহিম যেরকম অগ্রিম কথা বলতে পারে, ওহি চলে আসে। মানে রাশেদ এমন কি একটা হয়ে গেছে, তার কাছে গোয়েন্দা সকল তথ্য চলে আসে। আওয়ামী লীগ 50 জন ক্লিন করবে। হ্যাঁ, তোমার কথা যদি বাস্তবায়ন করা যদি দরকার হয় তাহলে সর্বপ্রথম তোমাকে করবে, দ্বিতীয়ত করবে নুরুল হক নূরকে, তৃতীয়ত করবে জামাতের আমির থেকে শুরু করে জামাতের যারা রাজাকার বংশের সন্তানরা আছে। হ্যাঁ, এভাবে জিন্নাতের বংশের এনসিপি বনাম সমন্বয়কদেরকে করবে, এটা সমস্যা না। সমস্যা হচ্ছে তোমার কাছে এরকম অগ্রিম বার্তা কোত্থেকে আসে, এটা আগে জাতি জানতে চায়। বিকাশ কি এখন কি নগদে পাঠানো হয় না? মানে বিভিন্ন তো মায়ের খেয়ে সিঙ্গাপুর থেকে চিকিৎসা নিচ্ছে, হ্যাঁ, নিয়ে আসছে, তোমার বাকি আছে। টাকলা ফুয়া তো বরিশালে গিয়া সেখানে জয় বাংলা হয়ে গেছে, এখন বাকি রয়েছে তুমি। হ্যাঁ, তোমার পটপটানি এমন পটপটানি শুরু করে দিছ, বাংলাদেশের মানুষ মিডিয়ারা যাইয়া তোমাদেরকে ব্রিফিং করে, ব্রিফিং করা বন্ধ হবে যদি টাকলা ফুয়াদের মতো আর নুরু আছে তার মতো একটু টি-20 খাওয়ার জন্য তুমি এরকম লাফাচ্ছ না, প্রতি দুদিন পর পরে এমন এমন বার্তা দাও যে ওই কাজী ইব্রাহিমের মতো। হ্যাঁ, একটু অপেক্ষা করো, প্রতিবেদন দেখতে থাকেন আর দেশবাসীকে একটু দেখার সুযোগ করে দিয়ে।
আওয়ামী লীগ এক ধরনের চক্রান্ত করছে, যারা নির্বাচন করার জন্য প্রস্তুতি নিচ্ছেন এরকম 50 জন প্রার্থীকে টার্গেট কিলিং করা হবে। আমি এমন তথ্য পেয়েছি, আরো তথ্য পেয়েছি যারা প্রার্থী রয়েছেন তাদের গুপ্ত হত্যা করার প্ল্যানও রয়েছে আওয়ামী লীগের। এভাবে নির্বাচন বানচালের চক্রান্ত করছে তারা। ঝিনাইদহের গোয়ালপাড়া বাজারে নির্বাচনী পথসভায় এমন বিস্ফোরক মন্তব্য করেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাশেদ খান। রাশেদ খান বলেন, আমি যতটুকু জেনেছি, বিএনপির বিভিন্ন পর্যায়ে যতটুকু আমার কথাবার্তা হয়েছে, তারেক রহমান তফসিলের পরপরই বাংলাদেশে আসবেন এবং তিনি বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নে কাজ করবেন। আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন কেউ বানচাল করতে পারবে না। আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচন হবে।
এরা যে মানসিকভাবে অসুস্থ, এটা কি আপনারা বুঝতেছেন? মানে যেখানে সাহেব বলতেছে যে তারেক রহমান এখনো বাংলাদেশের ভোটারই হন নাই, হ্যাঁ, তিনি বাংলাদেশে আসতেও পারতেছেন না, বাংলাদেশের পাসপোর্টে নাই, তার মা অসুস্থ না মৃত সেটাও তারেক রহমান জানে না, ভিডিও কলে সার্ভিস দিচ্ছে, তাদের নেতাকর্মীদের সাথে সমাবেশ করতেছে তারেক রহমান লন্ডন থেকে ভিডিও কলে, আর সে তারেক রহমানের আশায় আছে। মানে জিন্নাতের বংশের সন্তান জিন্নাতের বংশের সন্তানদের চেনে, পাকিস্তানি রাজাকার পাকিস্তানি রাজাকারদেরকে চেনে। হ্যাঁ, রাশেদ খান, তোমার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, তারা তো অন্তত লন্ডন, থাইল্যান্ড, জাপান, সিঙ্গাপুরে বাড়ি গাড়ি করছে, কিন্তু তোমার মতো রাশেদ খান ওই নেপালে গিয়া থাকার মতো যোগ্যতা এখনো তুমি অর্জন করতে পারো নাই, কারণ বিকাশে যত টাকা পয়সা আসছে বিপিনুর সিঙ্গাপুরে রাইখে আসছে। হ্যাঁ, বিপিনুরে বাড়িতে এলাকার টিনের ঘর ডুপ্লিক বাড়ি করছে, ফার্ম করছে, হ্যাঁ, মাছ চাষ করতে আছে, কিন্তু তোমাকে ব্যবহার করতেছে, কিন্তু তোমাকে থাকতে হবে বাংলাদেশে। এখন বাংলাদেশে থাকতে হবে তো মুক্তিযুদ্ধ কবরের পাশে তোমার জায়গা হবে না, কারণ জয় বাংলা সরকার এমন টি-20 খেলবো, খেলার পরে কঙ্কালটা তোমাকে পাকিস্তান করাচিতে ফাটিয়ে দেওয়া হবে। একটু অপেক্ষা করো শোনা, এখনো তোমার উপরে হয় নাই। সেনাবাহিনী পুলিশ যেভাবে লাঠি দিয়ে গুতাইছে, সিলেটে গিয়ে যেভাবে ওই যে জুতার মালা গলা পরানো হয়েছে, একটু অপেক্ষা করো। তারপরে ফুয়াদের মতো টাকলা ফুয়াদ যেভাবে টি-20 ম্যাচ খেলা হয়েছে, ওরা কথা বলতে পারে নাই, সোজা তীরের মতো দাঁড়াইছিল, হ্যাঁ, হাঁটতে পারে না, পিছন দিয়ে এমন ভাবে দিছে। এখন তোমার পালা, তুমি একটু অপেক্ষা করো, তোমার গলার টোন বন্ধ হয়ে যাবে, একটু অপেক্ষা করো শোনা।